তো হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের এই ভিডিওটি আমাদের কি নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা খেলতে চলেছি ইনফ্লুয়েন্সার ট্যুর, এবং এই ইনফ্লুয়েন্সার ট্যুরে ছিল বারোটি ভি ব্যাচের মধ্যে নয়টি ভি ব্যাচ এবং ভালো ভালো ই স্পোর্টস টিম। তো ফার্স্ট ম্যাচ ছিল কিন্তু আমাদের পুরগাটরি। তো পুরগাটরিতে আমরা নামতেছিলাম ফার্স্টের দিকে, যে এখানে যাতে কোনো আমাদের সাথে ক্লাস না হয়, কারণ প্রত্যেকটি টিমে দুইটি একটি করে পিসি স্নাইপার প্লেয়ার আছে। তখনই দেখতে পাই যে আবির ভাইরা কিন্তু কিল করা শুরু করে দিয়েছে। এখানে আমার টিমমেট বলে যে তার কাছে নাকি একটা এনিমি আছে, তো তাই আমরা সবাই মিলে ওই এনিমিটার উপর রাশ দিতেছিলাম। আমি সামনে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ওই টিমমেটটি এনিমিকে মেরে দেয়, পরে কিন্তু আমি এনিমিটিকে ফিনিশ করে দিই। সামনে আগানোর সাথে সাথে দেখতে পাই যে আমার টিমমেট বলে যে সামনে নাকি একটা প্লেয়ার আছে, পরে এনিমির উপর টিমমেট রাশ করে নক করে দেয়, পরে আমি যাওয়ার সাথে সাথে কিন্তু এনিমিকে ফিনিশ করে দিই। এইখানে দেখো জোন মুভ করার সময় আমাদের সাথে কি হয়, আমাদের সামনে কিন্তু দিশান গেমিং এর ফুল স্কোয়াড ছিল। তো এইখানে দেখো কি হয়, আমাদের টিমমেটকে কিন্তু একটি নক করে দেয় দিশান গেমিং। তো দিশান গেমিং কিন্তু তাকে ফিনিশ করে দেওয়ার সাথে সাথে আমাদের টিমমেটকে বলে চলো জোনে যায়, জোনে না গেলে কিন্তু পরে জোনে ঢুকতে দিবে না তারা। জোনের দিকে মুভ করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটা স্কোয়াড পড়ে যায়, কিন্তু আমি ফুল ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের টিমমেট এনিমিকে নক করে দেয়। আমরা সামনের দিকে মুভ করার সাথে সাথে কিন্তু একটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার কিন্তু আমাদের মুখের সামনে পড়ে যায়, তখনই কিন্তু এনিমিটিকে আমরা মারা শুরু করে দিই। তো আমরা তাকে এফ জেল মেরে নির্যাতন করতে করতে কিন্তু আমাদের টিমমেট কিন্তু ভি ব্যাচ জিঙ্কু ভাইকে কিন্তু মেরে দেয়। ওদের টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে যায় ফুললি। জোন ছুট হয়ে যাওয়ার পরে কিন্তু প্রত্যেক স্কোয়াডের প্লেয়াররা কিন্তু জোনে ঢুকতেছিল, তখনই কিন্তু আমরা তাদেরকে মারা শুরু করে দিই। তো এইখান থেকে আমি একটা প্লেয়ার নক হয়েছিল, তাকে ফিনিশ করে দিয়ে আমিও জোনে যাওয়া ট্রাই করতেছিলাম, তখনই দেখতে পাই যে সোয়াগ কুইন কিন্তু ফিনিশ হয়ে যায় একটি এনিমির হাতে। তো রাইট সাইডে যে প্লেয়ারের জোনে ঢুকতেছিল তাদেরকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু একটা এনিমিকে দেখো নক করে দিই এখান থেকে আমি। তো নক করার পর আমি আমাদের টিমমেটকে বলে দিই যে তোমরা তাড়াতাড়ি ওয়ালটা ফাটাও, ওখানে নক আছে। আমি একটাকে ফিনিশ করে দিই এবং ওই প্লেয়ারটাকে দেখো আমাদের টিমমেট মেরে দেয়। তো আর বাকি ছিল তিনটা অ্যালাইভ, তো আমরাও ছিলাম তিনটা। তো সামনে দেখো কি হয়, তো আমার কাছে কিন্তু অনেকগুলো গ্রেনেড ছিল, তো আমি কিন্তু ওদের উপর গ্রেনেড করি। তখনই দেখো কি হয়, আমার উপরে গ্রেনেড করা শুরু করে দেয়। আমি ড্যামেজ খেয়ে যাই, তখনই আমি পিছিয়ে একটু চলে আসি। চলে আসার পরে আমাদের টিমমেট কিন্তু একটা এনিমির উপর রাশ করে দেয়, তখনই কিন্তু আমিও রাশ করে দিই। রাশ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে নক করে দেয়। তখনই দেখো আমার টিমমেটও আরেকটা নক, পরে যে লাস্ট টিমমেটটা ছিল ওকেও কিন্তু এনিমিরা মেরে দেয়। তো লাস্ট ম্যাচ ছিল কিন্তু আমাদের কালাহারি। তো আমরা স্টোন রাইজের দিকে নামতেছিলাম, কিন্তু ওইখানে আমাদের সাথে দেখো কি হয়, একটা ঘটনা ঘটে যায়। তো আমি নামার সাথে সাথে কিন্তু এনিমি আমাকে ড্যামেজ দেয়, তো তো আমি নিচে চলে আসি। তখনই দেখতে পাই যে আমার টিম মেম্বার কিন্তু ড্যামেজ খেয়ে আসে। আমি বাইরে বের হয়ে যেতেছিলাম, পরে দেখি যে আমাদের টিমমেট কিন্তু সামনের দিকে যেতেছে, তো আমি তার পিছ পিছ চলে যাই। চলে যাওয়ার সাথে সাথে দেখো সামনে থেকে দেখো সোয়াগ কুইন কিন্তু একটা এনিমিকে হেডশট দিয়ে মেরে দেয়। তো আমার সাইডে যে প্লেয়ারগুলো ছিল, তো আমার সাইডের প্লেয়ারগুলো দেখো আমার উপরে রাশ করে দেয় এখনই। তো আমি একটাকে নক করে দিই, নক করে দেওয়ার পরে দেখো এই যে নক করে দিলাম, কিন্তু আরেকটা এসে আমাকে নক করে দেয়। তো আমার টিমমেট দেখো দুইটা বেঁচে ছিল, তো আমি বলি যে কিলটা ফিনিশ দাও তাহলে একটা বেনিফিট পাবা। তো আমাদের টিমমেট দেখো কিল ফিনিশ না করে কিন্তু এখান থেকে ব্যাক করে দেয়। তো আমরা যখন রিভাইভ পাই তখন কিন্তু এই সামনে ঘরে একটা স্কোয়াড ছিল, তো তখন ওই স্কোয়াডের সাথে দেখো এখন আমাদের একটা ফাইট হয়। কিন্তু এই ভাই ফাইটে যে কি একটা ঘটনা ঘটে, তো সামনে ঘরে প্লেয়ার কিন্তু রাইট সাইডে ঘরে চলে যায়। তখনই দেখো আমি আমার টিমমেটকে বলি যে রাইট সাইডে ঘরে একটা প্লেয়ার আছে, জলদি চলো। তো আমাদের টিমমেট কিন্তু একটা নক করে দেয়। তো আমিও কিন্তু রাশ করে দিই এনিমিটার উপরে। তো দেখো এখানে দেখো কি হয়, আমার ভাই রে ভাই কি একটা যে রাগ উঠছে। আমার টিমমেট দেখো এখান থেকে আর যেতে পারতেছে না। পরে নিচ থেকে প্লেয়ারগুলো আসা শুরু করে, তাকেও নক করে দেয়। তো পরে এখান থেকে আমি তাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এনিমিগুলো সব রাশ করে তাকে ফিনিশ করে দেয়। তো এটা কিন্তু রুমান ভাইদের স্কোয়াড ছিল। রুমান ভাইয়ের স্কোয়াডে কিন্তু আমি রুমান ভাইকে আর দুইটা প্লেয়ারকে নক করে দিই, কিন্তু তখনই আমাদের স্কোয়াডের সবগুলো ফিনিশ হয়ে যায়। তো তখনই আমাদের একটা সম্মানিত প্লেয়ার গেমিং অন্তর ভাই বেঁচেছিল, স্নাইপার প্লেয়ার। তো আমাদের স্নাইপার প্লেয়ার কিন্তু সবাইকে এক এক করে রিভাইভ করে দেয়। তো আমি নিচে নেমে হোল্ড করতেছিলাম, তখনই দেখো আমার সাথে কি একটা ঘটনা ঘটে, যেখানে আমি মেডিকেট করতেছিলাম। তো রাইট সাইডে একটা এনিমি কিন্তু ফাইট করতেছিল, কিন্তু আমি তাদের সাথে ফাইট করতেছিলাম না। এটা হচ্ছে এম আর আনশু গেমারের স্কোয়াড ছিল। তো উপর থেকে কিন্তু আমাকে নক করে দেয়। নক করে কিন্তু দেখো এখানে কি করে, নক করে দেখো ওদের একটা প্লেয়ার দেখো এখানে হুক মেরে চলে আসা ট্রাই করে। তখনই কিন্তু আমাদের যে দুইটা প্লেয়ার ছিল তারা কিন্তু এই প্লেয়ারটাকে দেখো হেডশট মেরে মেরে দেয়। তো এটা ছিল কিন্তু রুমান ভাইদের স্কোয়াডের প্লেয়ার একটা, তো তাকে কিন্তু ফিনিশ করে দেয়। ফিনিশ করে দিয়ে তারা জোনে ঢুকতেছিল। তো তারা সামনে আসতেছিল, তো তারা সামনে আসার সাথে সাথে কিন্তু একটা প্লেয়ার আমাদের নক হয়ে যায়। তো আমাদের স্নাইপার প্লেয়ারও কিন্তু এখানে হিমন ভাই মেরে দেয়। তো এটা ছিল আমাদের লাস্ট ম্যাচ এবং এই ম্যাচে কিন্তু আমরা কোয়ালিফাই করে ফেলি।